হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে। আজকে সকাল সন্ধ্যা থেকে দেখব বিভিন্ন ডিজাইনের গর্জিয়াস সব কালেকশন, যেগুলো খুবই অল্প দামের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এখানে প্রচুর কালেকশন আছে। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো হচ্ছে ব্যবসায়িক ভাই এবং বোনেদের জন্য একটা সুবর্ণ অফার, এবং পাশাপাশি যারা 10 গজের উপরে খুচরা কাস্টমার নিতে চাচ্ছেন, আর এগুলোর প্রাইস থাকবে মাত্র অনলি 60 টাকা গজ। 60 টাকা গজের কাপড় পাওয়া যাবেন মাত্র আজকে এই ভিডিও থেকে, যেটাই নেবেন সেটাই 60। আমি ডিজাইন এবং কাপড়গুলো দেখাই।
এই ভিডিও থেকে যা নেবেন অনলি ৬০ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
যারা ব্যবসায়িক ভাই এবং বোনেরা আছে তাদেরকে বলতেছি, এটা জামা, রন্না, ফলস পায়জামা সব আছে।
ধামাকা অফার।
যারা এগুলো কাপড় এখন স্টক করবেন, 3 মাস পরে এটা আপনাকে 100 টাকা গজ কিনতে হবে। আজকের প্রাইস পাওয়া যাবেন মাত্র 60 টাকা গজে। আমি ডিজাইনগুলো দেখাই দিচ্ছি, স্ক্রিনশট দেওয়ার মতো সময় দিচ্ছি, আপনারা স্ক্রিনশট দিবেন আর ডিজাইনগুলো ফলো করবেন।
এখানে প্রচুর কালেকশন আছে, ধৈর্য সহকারে দেখতে হবে,
আর জি, সারা বাংলাদেশে এগুলো কাপড় আমরা ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে থাকি।
যার যেটা লাগবে,
আপনি কাপড় হাতে বুঝে পেয়ে তারপর টাকা পরিশোধ করবেন। এই যে ডিজাইন এবং কাপড়গুলো দেখেন, খুবই সুন্দর। এখানে না হলো 20টার অধিক কালার আছে, আপনি কালারগুলো দেখেন এবং ডিজাইনগুলো দেখেন। কাপড় যেরকম দেখতেছেন এরকম কাপড় না পাইলে আপনি কাপড় নিতে হবে না, গ্যারান্টি সহকারে ব্যবসা করি।
যা দেখছেন সেটাই পাবেন।
অনেকে মনে করেন যে আপনি কম দামে সারসি বিধায় যে আপনি কাপড় খারাপ পাবেন, তা কিন্তু না। এই যে দেখেন, এগুলো অল্প অল্প কাপড় আছে, 8 গজ, 10 গজ, 20 গজ এরকম ভাবে কাপড় আছে।
এই ভিডিওতে যেটা দেখবেন আপনারা সেটাই পাবেন এবং আপনাদের অফার এখানে যেটা থাকছে আপনারা কিন্তু খুবই কম রেটে পেয়ে যাচ্ছেন মাত্র ৬০ টাকা পার গজে। এবং এর পাশাপাশি ভিডিও কলে দেখার অপশন আছে, আপনারা আবার ডেলিভারি ম্যানের কাছে দেখে নিতে পারবেন। যারা রেগুলার কাস্টমার তারা কিন্তু ফুল, হ্যাঁ, কাপড় কেমন এবং ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারছেন।
তারা কিন্তু জানেন যে আমাদের আসলে কাপড়গুলো যেরকম ভাবে দেখানো হয়।
যারা প্রথম নেবেন সকাল সন্ধ্যা থেকে কাপড়, তাদের কিন্তু ১৫০ টাকা ডেলিভারি চার্জ দিতে হবে, দিয়ে এগুলো অর্ডার করতে হবে।
জি জি,
অনেক সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। ভালো লাগলে দ্রুত পাঠাবেন।
এখানে কিন্তু সব কালারই আছে। এগুলো যারা আসলে ব্যবসা করতে চান তারা এই কাপড়গুলো যদি আজকে কিনে রাখেন, এটা 3 মাস পরে এটা 100 টাকা গজ আপনাকে কিনতে হবে, আমাকে কিনতে হবে।
ব্যবসায়ীদের জন্য সুবর্ণ সুযোগ।
এগুলো মাল আমাদের হিউজ স্টকে আছে।
ভাইয়া, যখন ৩০০ ১০০ টাকা গজে আপনারা কিনবেন তখন তো আর এই দাম থাকবে না, ১৫০ ২০ টাকা গজ
তখন তো 130 টাকা 20 টাকা গজ। আমরা এক গজ কাপড় বিক্রি করে সীমিত লাভ করে ছেড়ে দিই।
ছেড়ে দেয়। হ্যাঁ
এগুলো আমাদের জামা নাই, শুধু রন্না রয়ে গেছে, এই জন্য প্রাইসটা এত কম।
ভাই, এটাতে তো জামা ওড়না সবই হবে,
জি জি, এটা অল ওভার কাজ দেখতেছেন না?
শাড়ি জামা ওড়না সবকিছুই হবে, যেটা ইচ্ছা আপনারা তৈরি করতে পারবেন এই সুন্দর কালেকশন গুলো দিয়ে।
এই যে আফগানি রন্না, এটা ঢাকা ইসলামপুর থেকেও যদি কিনতে যান আপনার 90 টাকা 90 পয়সা কম নেবে না। যারা হোলসেলে নেন তারা কিন্তু 90 টাকা 90 পয়সা কম পাবেন না, আমাদের কাছে পাবেন মাত্র 60 টাকা গজ।
অনেক সুন্দর,
কারণ এগুলো হচ্ছে আমাদের কোনো সেটিং নাই, আনসেটিং।
অনলি ৬০ টাকা পার গজে আপনারা এই সুন্দর কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন।
যার যেটা লাগবে, আফগান গুলা পারগুলা একটা আলাদা আলাদা একটা সেট।
দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার। এখানে না হলেও 40টার মতো কালার আছে, ডিজাইন আছে। দেখেন আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন শেষ পর্যন্ত ভিডিওটি। এখানে অনেকগুলো কালেকশন, অনেকগুলো কালার আপনারা পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ।
এই যে সাদা প্যান্ট,
প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর। যেটা আপনাদের ভালো লাগবে স্ক্রিনশট দিবেন আর ভাইয়াকে পাঠাবেন। এগুলো দিয়ে সারারা, গারারা, গাউন, তারপরে জামা সবকিছুই করতে পারবেন।
আপনি 500 টাকার কাপড় নিলেও কন্ডিশন করা যাবে, কারণ মিনিমাম 500 টাকার কাপড়ের ভিডিও থেকে নিতে হবে, তাহলে আপনি পাবেন।
এগুলোর সাথে ফলসও আছে। আচ্ছা, মিনিমাম 500 টাকার কাপড় নিতে হবে, যেহেতু দামটা কম।
এর সঙ্গে আমাদের কিন্তু হিউজ ফলসের কাপড় আছে, আমরা দু একটা ফলসের কাপড় দেখাই দিই।
আর যেগুলো কিন্তু ফলসের কাপড়,
এগুলোর সঙ্গে কিন্তু সব ফলস কিন্তু আমাদের এই যে ম্যাচিং করা আছে। এগুলো হচ্ছে জাপানি সিল্ক, এগুলো জি এগুলো এক নাম্বারটা।
এটা এক নাম্বার ভালোটা, যে এক নাম্বারটা।
এগুলো নিতে চাইলে এটার গজ হচ্ছে 80 টাকা, আর একটা মিডিয়াম কোয়ালিটি আছে সেটা 60 টাকা।
এটা গজ। আচ্ছা,
এগুলো সব কালারে ম্যাচিং আছে। এই যে কিছু ডলার ওয়ার্কের কাপড় দেখাবো আপনাদেরকে। আর এই যে এগুলো ফার ডিজাইনটা শেষ করে এই যে দেখেন, এগুলো ইনটেক থান, এটাতে 50 গজ আছে। কালারটা একটু ভালো করে দেখি, Ash colour.
অ্যাশ কালার। এই ভিডিওতে যেটা দেখবেন আপনারা সেটাই পাবেন, শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
এই যে এই কালারটা দেখেন,
ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
খুবই সুন্দর সুন্দর মানে এক্সক্লুসিভ কালেকশন গুলো আমাদের কিন্তু পেয়ে যাবেন।
কালেকশন রয়েছে,
এই যে ডলার ওয়ার্কের আপনি 10টা কালার দেখাই দিচ্ছি। এই যে গোল্ডেন, যেগুলো রানিং কালার একদম সেগুলো কালারই দেখাই দিচ্ছি।
এই যে দেখেন রানিং কালার, একদম সুন্দর। প্রচুর পরিমাণের কালার আছে, যেই কালারগুলো আপনারা খুবই অল্প দামের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এই যে লাল কালারটা দেখেন, লাল,
এটা হচ্ছে লাল কালার এবং
তারপরে যে মিষ্টি কালার, সব রানিং কালার পাবেন আমাদের।
এ পাশে আছে মিষ্টি কালার। মিষ্টি কালারটা অনেক সুন্দর।
এই যে তারপরে হচ্ছে স্কাই ব্লু, আকাশি।
যেটা হচ্ছে আকাশি কালার। আকাশি কালারটাও কিন্তু খুবই সুন্দর এবং খুবই গর্জিয়াস। যতটুকু প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারবেন।
এই যে এটা দেখেন, এটা কপার কালার, এটা কিন্তু খুবই সুন্দর।
এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কম রেটে পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ, খুবই অল্প দামের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এই যে এটা হচ্ছে অ্যাশ কালার, অ্যাশ কালারটাও কিন্তু খুবই সুন্দর।
এটা হচ্ছে অ্যাশ কালার।
এটা 50 গজি আছে, একটা পুরা থান। এই যে ডলার ওয়ার্কের কালার গুলো দেখেন, আসসালামু আলাইকুম। এই যে এই কালারটা দেখেন, খুবই সুন্দর, জাম কালার।
এখানে প্রচুর কালার আছে, প্রচুর ডিজাইন আছে, যার যেটা লাগবে।
এই যে আকাশি কালারটা দেখেন,
অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখেন। প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস।
এই যে আঙ্গুর কালারটা দেখেন,
ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে 150 টাকা।
এই যে আফগানের ভিতরে আরো কিছু ডিজাইন আছে, ডিজাইন গুলো দেখাই দিচ্ছি। এই যে টুকটুকে লাল। এছাড়াও যদি এগুলো ভিডিওতে যার যে কালারটা লাগবে আপনারা নিতে পারবেন। এই যে ল্যাভেন্ডার,
অনেক সুন্দর,
এক কথায় সব কালার আছে, লাল কালো থেকে শুরু করে আপনি যে যে কালার লাগবে সব কালারই পেয়ে যাবেন। কম দামে ছাড়ার একটাই লক্ষ্য, দেখা যাচ্ছে যে এক একজন 200 গজ, 300 গজ, 500 গজ করে নিয়ে নেয়, এই জন্যই কিন্তু প্রাইসটা আমরা এই এত অল্প প্রাইসে ছাড়ি। এটা কিন্তু ব্যবসায়িক মানুষদের জন্য একদম সুবর্ণ একটা সুযোগ।
সুবর্ণ সুযোগ।
আর আপু নিবে না কেন? এখন 10 গজ কাপড় পরে কিনতে গেলে দেখা যাচ্ছে 1200, এখন 20 গজ কাপড় পাইতেছে, অর্ধেক দামে পাইতেছে।
মানে খুবই অল্প দামে, অর্ধেক দামে পেয়ে যাচ্ছেন।
জি, এই যে মাল্টি কালেকশন গুলো দেখেন, এগুলো আপনি শাড়ি থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন। এই কালেকশন গুলো দেখছেন, খুবই সুন্দর।
যা ইচ্ছা, এগুলোতে কিন্তু যেটা ইচ্ছা আপনারা তৈরি করতে পারবেন। অনেক সুন্দর একটা কালেকশন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারছেন এবং সকল প্রকার কালেকশন খুবই অল্প দামের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এই যে এই কালেকশনটা দেখেন,
দেখেন এত সুন্দর সুন্দর কাপড় এত কম রেটে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না এই অফারটা।
এই যে খয়েরি কালারটা দেখেন,
এটা হচ্ছে খয়েরি কালার। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটাই ভাইয়াদের Imo WhatsApp number.
এই যে এই কালারটা দেখেন।
এখানে প্রচুর কালার।
এই যে কেউ যদি পেঁয়াজ কালার নিতে চান, এগুলো বান্ডিল বান্ডিল করা আছে।
প্রথমে যেটা বললাম,
এই যে সাদা কালারটা, এটা 50 গজি আছে।
হ্যাঁ,
এগুলো পুরো ইনটেক থান, আমরা একদম হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি। যার যেটা লাগবে নিতে পারবেন। এই যে হলুদটা দেখেন, এই যে আকাশিটা দেখেন, ডিজাইন গুলো দেখেন।
আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব। কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিয়ে যেতে পারেন। সকাল সন্ধ্যা Bastra Bitan, railway Alamin super market, Bogura. Phone number 01620171863। তো আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।
হ্যাঁ।